আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma Kitchen. সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাতাইশে রমজানের দিন কি কি করেছিলাম, কি কি রান্না হয়েছিল। ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, সময়ের অভাবে এডিট করতে পারি নাই। পাঁচ কেজি ওজনের লেয়ার মুরগি রান্না করা হবে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট করতেও ভুলবেন না। প্রথমেই গরম পানি দিয়ে লেয়ার মুরগিটাকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এই ভিডিওটা ছিল আমার সাতাইশে রমজানের দিনের করা। প্রতি বছর সাতাইশে রমজানের দিন আমার নানুর বাসায় ছোটোখাটো একটা আয়োজন করা হয়। পুরো পাড়ার পুরুষদেরকে বাদ দিয়ে শুধু মহিলাদেরকে খাওয়ানো হয়। এই দিনের খাওয়ানোর কারণটা হচ্ছে, যেসব মহিলারা নামাজ পড়তে জানে না এবং কোনো কিছুই জানে না, তারা আমার নানির সাথে আসে রমজান মাসে নামাজ পড়ে। পুরো এক মাসেই তারাবি সহ সব নামাজেই পড়ে আমার নানির সাথে। তবে আমার নানি কিন্তু জামাত ধরে নামাজ পড়ায় না। মহিলারা জামাত ধরে নামাজ পড়ার কোনো হাদিসে নাই। আমার নানি যখন নামাজ পড়ে তখন আস্তে আস্তে সূরাগুলো বলে, তাই শুনে ওরাও নামাজ পড়ে। আমি বলি শুধু এক মাস নামাজ পড়লেই হবে না, আমরা আল্লাহর বান্দা, আমরা যতদিন বেঁচে আছি ততদিনই আমাদের আল্লাহর ইবাদত করা উচিত। এক মাস সবাই একসাথে নামাজ পড়ে, এই জন্য আমার নানা সবাইকে ইফতারি করায়, এশার নামাজের পর ভাত খাওয়ায়, এরপর সারা রাত জেগে নামাজ পড়া হয়, কোরআন শরীফ পড়া হয়, আল্লাহর অনেক ইবাদত করা হয়। সারা রাত জেগে অনেক নামাজ পড়া হয়, কেউ একটুও ঘুমায় না। ওই যে নামাজে দাঁড়ায়, নামাজ থেকে উঠে চেহেরি খাওয়ার পর একবারে ঘুমায় সবাই। আমার মা আর আমার ছোট খালামণি লেয়ার মুরগিটাকে কাটাকাটি করতেছে। লেয়ার মুরগিটা এতই শক্ত, দুই বনে ধরে টানাটানি শুরু করে দিছে। পোলট্রি মুরগির থেকে লেয়ার মুরগির মাংস বেশি সুস্বাদু এবং শক্ত টাইপের হয়। আমার মনে হয় মুরগিটা বাজার থেকে কেটে আনাই ভালো ছিল। আমার মা আর খালামণির কষ্ট করার লাগতো না। এই মুরগিটা আমার নানা আমাদের বাসায় দিয়ে গেছে। এইখান থেকে একবারে কাটাকুটি করে নিয়ে আমার নানির বাসায় নিয়ে যাওয়া হবে। আমার বাবার বাসা থেকে আমার নানার বাসা বেশি দূরে না।
পাঁচ মিনিটের মতো সময় লাগে যাইতে। আমার মতো কার কার নানুর বাসা একবারেই কাছে কমেন্টে অবশ্যই জানাবেন। মুরগির পেটের ভিতরে দেখুন কতগুলা ডিম। আমার এই ডিমগুলা খেতে অনেক ভালো লাগে, কিন্তু আমার মা কেন জানি এই ডিমগুলা আমায় খেতে দেয় না। খেলে কি জানি হয় আমি ঠিক জানি না, কেউ জানলে অবশ্যই বলবেন। আমার চ্যানেলে নতুন যদি কোনো বন্ধু আসে থাকেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি যদি কোনো নতুন ভিডিও ছাড়ি তাহলে আপনার কাছে আগে চলে যাবে। লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যারা যারা আমার বন্ধু হয়ে আছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা আর দোয়া। অবশেষে অনেক যুদ্ধ করার পর পুরা মুরগিটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর এখন চলে যাব আমরা আমার নানুর বাসায়। তো সবাই চলুন আমার সাথেই। আমার নানুর বাসায় চলে এসেছি। আর এইদিকে আমার মামি রান্নাও বসিয়ে দিয়েছে। অনেক কিছু রান্না করাও শেষ হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়ে পেঁয়াজ দেওয়ার পর সয়াবিন তেল দিয়ে দিল। এটা আমার নিজের মামি না, পাড়ার প্রতিবেশী মামি হয়, নিজের থেকেও কম না। আমার নানা নানিকে পুরো গ্রামবাসী খুব সম্মান করে আর সবাই অনেক ভালোবাসে। আমার নানা নানি খুব নরম মনের মানুষ, সবাইকে খুব আপন করে নেয়, এই জন্য সবাই এত নাম করে। পেঁয়াজ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমার মামি আমার খালাকে বলল তরকারিগুলো দিয়ে দিতে। এমনভাবে দিয়েছে আমার খালামণি বুঝতেই পারে নাই, কড়াইটা একবারে উল্টে গেছে। আমি তো খুব ভয় পেয়ে গেছি। কড়াইটা অনেক বড়, এক পাশেই দিয়েছে, এই জন্য উল্টে পড়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো। পাশ থেকে পড়ে যাওয়া পেঁয়াজগুলো আবার আমার নানি তুলে তুলে দিচ্ছে। এরপর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। সবাই মিলেমিশে অনেক কাজ করতেছে, পাড়ার সবাই এসছে, সবাই কিছু না কিছু করতেছে, আমরাই সবাই বসে আছি। আগেই অনেক কিছু রান্না করাও শেষ হয়ে গেছে, যেমন আলুর ডাল করেছে নাকি, এরপর বিরিয়ানি বানানো হয়েছে, বুট বুন্দিয়া সব বাসাতেই তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন শুধু এই লেয়ার মুরগির মাংসটা রান্না করলেই শেষ। অপর পাশে আমার নানা কোরআন শরীফ পড়তেছে। কি যে শান্তি লাগতেছিল বলে বোঝাতে পারবো না। সেই দিনটাকে খুব মিস করতেছি। এই ভয়েসটা দেওয়ার সময় সবাইকে অনেক মিস করতেছি। আমার নানা নানির অনেক বয়স হয়ে গেছে।
আমার নানা নানির অনেক বয়স হয়ে গেছে, কোনোদিনও নামাজ কোরআন শরীফ পড়া বাদ দেয়নি। এখনও কি সুন্দরভাবে দুইজনে বসে কোরআন শরীফ পড়ে, একবার বসলে এক পারা শেষ না হওয়া অবধি কেউ উঠে না। আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি, আমি এরকম নানা নানি পেয়েছি। সবাই আমার নানা নানির জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ যেন আরও অনেক বছর নেক হায়াত দান করেন।
মুরগির ছোট ছোট ডিমগুলা মাংসের মধ্যে দেওয়া হয়েছিল, সেগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিয়ে নিল। মুরগির মাংসগুলাতে এখনও একটুও পানি দেওয়া হয় নাই, ওইভাবেই ভেজে নিচ্ছে আর একটু একটু করে মশলা দিচ্ছে। সবগুলাই আবার একবারেও দিচ্ছে না। এরপর দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা, গরম মশলা বাটা, সব মশলাই একখানে বেটে নেওয়া হয়েছে। আর এইভাবে বাটা মশলা তরকারির মধ্যে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও অনেক মজার হয়। একসাথে সবাই মিলে যে কোনো কিছু রান্না করলেই রান্নার স্বাদটাই আলাদা হয়, খুব ভালো লাগে। আর অনেক দিন পর আমি আমার নানার বাসায় এসেছি, সবার সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগতেছে। ছোটোবেলার কথা মনে পড়তেছে, আগে তো আমি আমার নানুর বাসাতেই বেশি ছিলাম। আমার বাবার বাসা আর আমার নানুর বাসা কাছাকাছি হওয়াতে ছোটোবেলায় একবার এই বাসায় আরেকবার ওই বাসায়, এইভাবেই আমার দিন চলে যেত। আমার মামি অনেকক্ষণ ধরেই মাংসগুলোকে ভেজে নিচ্ছে, কিন্তু কোনো পানিও দিচ্ছে না, মরিচের গুঁড়াও দিচ্ছে না। আমি বলার পর অনেকক্ষণ পর দিয়ে দিল আর বলতেছে এইভাবেই নাকি লেয়ার মুরগির মাংস রান্না করতে হয়, তাহলে বেশি মজা হয় খেতে। মরিচের গুঁড়াটা আগে দিলে নাকি পুড়ে যায়, পরে দিলে কালারটা বেশি সুন্দর হয়। বন্ধুরা, আপনারাও বাসায় লেয়ার মুরগি এইভাবে রান্না করার চেষ্টা করবেন, আশা করি সবার ভালো লাগবে। আর আমার মামনির হাতের এই লেয়ার মুরগির মাংসটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, খুব মজা হয়েছিল। সারাদিন রোজা থাকার পর ইফতারের পর সবাই খুব তৃপ্তি করে ভাত খেয়েছিল আর বলেছিল রান্নাটা দারুণ হয়েছে। পানি না দিয়েই শুধু তেলের মধ্যেই মুরগির মাংসগুলাকে অনেকক্ষণ ধরে ভেজে নিচ্ছে। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি আর recipe টি কেমন লাগলো আপনাদের অবশ্যই বলবেন। আর আমার চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। মুরগির মাংস রান্না করা একবারে কমপ্লিট।
একটা বড় বাটিতে তুলে নেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারাও অবশ্যই এইভাবে লেয়ার মুরগি রান্না করার চেষ্টা করবেন, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা একটু বড় হয়ে গেল, মনে কিছু করিয়েন না। আজকের এই recipe টি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।